হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আগের একটি ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমরা সিলিন্ডারে কিভাবে হাঁসের বাচ্চা উৎপাদনের জন্য ডিম সংগ্রহ করি। তো আজকে তোমাদেরকে বেডশিটে দেখাবো এখানে আমরা কিভাবে ডিমগুলো সংগ্রহ করি এবং কিভাবে হাঁসের বাচ্চা ফুটে বের হয়। বন্ধু, ওই সাইডে হচ্ছে মূলত প্রাথমিকভাবে বসানো যে বেডশিটে ডিমগুলো, আর এদিকে হচ্ছে যে হাঁসের ডিমগুলো ফুটে বের হবে ওই ডিমগুলো এদিকে রাখা হয়েছে। এখানে প্রায় 6টি বেডশিট রয়েছে, প্রায় 4টিতে ডিম রয়েছে আর কিছু ডিম সিলিন্ডারের ভিতরে রয়েছে। তো সিলিন্ডারে আমরা কিভাবে ডিম পরিচালনা করি এবং প্রসেসিং করি তা তোমাদেরকে পরবর্তী ভিডিওতে দেখানো হবে। তো পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর অবশ্যই যারা হাঁসের বাচ্চা ক্রয় করতে চাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো আমাদের এখানে বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা উৎপাদন করা হয়, তোমরা আগে থেকেই জানো, খাকি ক্যাম্বেল, জিন্ডিং, বেজিং, প্রায় সকল জাতের। এবং হাঁসের রোগ সম্পর্কিত যে কোনো তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ হাঁসের রোগ সম্পর্কিত সকল ভিডিও আপলোড করা হবে।